বেশ কিছুদিন হয়ে গেল আমি নিজের কুড়েমি বা অলসতার কারণের জন্য তোমাদের সাথে সেভাবে ভিডিও শেয়ার করতে পারছি না। আসলে ওয়েদারের জন্যই বলো বা নিজের গাফিলতির জন্যই বলো, আমি কিন্তু এখন একটার থেকে দুটো ভিডিও এডিট করে আর তোমাদের সাথে শেয়ারও করতে পারছিলাম না, তো এই জন্যই কিন্তু শেয়ার করছি না। তাই আজকে ভাবলাম কোনো কুড়েমি নেই, আজকে তোমাদের সাথে কালী পুজোর ভিডিওটা শেয়ার করি। কালী পুজোর দিনে সকাল থেকে আমরা সবাই স্নান টান করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছিলাম। আর কালী পুজোর দিনটা স্পেশালভাবেই কাটবে সেটা তো স্বাভাবিক, কিন্তু সকাল থেকে স্পেশালভাবে কাটানোর কিছুই তো নেই। যেহেতু কালী পুজো বাড়িতে কেউই করি না, তাই মাছ ভাত পালং শাকের তরকারি আলু ভাজা এসব দিয়ে খাওয়া দাওয়া করলাম। দিয়ে দুপুরে ঘুমিয়ে নিয়েছিলাম। দিয়ে বিকালবেলা আমরা উঠে ঠাকুর দেখতে যাবো সেই জন্য রেডি হচ্ছিলাম। তার আগে মা বলল যে খাবারটা করে নিই, যেহেতু আমরা বাড়িতে এসে রাতে ডিনারটা করব। আর এদিকে বাবাও একটা মন্দিরে পুজো দিতে গেছিলো, সেই জন্যই কিন্তু বাবাও পুজোটা দিতে চলে গেল। আর এদিকে আমি তখন বাড়ির মধ্যে সমস্ত প্রদীপগুলো জ্বালিয়ে নিচ্ছিলাম। আর এই বছরে প্রদীপ জ্বালানোর সঙ্গী হয়েছে অদ্রিত। আগের বছর প্রদীপের আলো দেখলেই ও কিন্তু সরে সরে চলে যাচ্ছিলো আগুন দেখলে। ও আসলে আগের বছর ছোটো ছিল তো, তাই জন্য ভয় পাচ্ছিলো, কিন্তু এই বছর তো আর সেই ভয়টা নেই, একটু বড় হয়েছে তাই জন্য কিন্তু ওর ভয়টাও কেটে গেছে। তাই দেখো প্রদীপটা সমস্ত ঘরের মধ্যে দিয়ে দিলাম, লাস্টে কিন্তু বেলকুনির মধ্যে দিয়ে দিয়েছিলাম। দিয়ে একটুখানি ভিডিও বানাচ্ছিলাম। এই ভিডিওগুলো তোমরা তো আগেই দেখেছো আমার পেজে, কিন্তু আর একবার আমি শেয়ার করে নিলাম, যেহেতু এই পেজে দিচ্ছি সেই জন্য লং ভিডিওর মধ্যে শেয়ার করলাম। আর দেখো প্রত্যেকটা বাড়িতে বাড়িতে কি সুন্দর করে লাইট দিয়েছে, ভীষণ ভালো লাগছিলো দেখতে। কালীপুজো মানেই কিন্তু চারিদিকটা আলোয় আলোয় ভরে ওঠে। আর এই দৃশ্যগুলো দেখতে ভীষণ ভালো লাগে, যেহেতু কালী পুজো, এরপরে ছট পুজো, তারপরে কিন্তু জগদ্ধাত্রী পুজো পরপর লেগেই থাকবে। তারপরে তো আর কিছুই নেই, তারপরে তো একদমই ফাঁকা। তারপরে পরে ক্রিসমাস আছে, তখন কিন্তু আর একবার সেজে উঠবে। কিন্তু এই কালী পুজোয় প্রত্যেকটা বাড়ি যে লাইটে লাইটে ভরে ওঠে, তখন ক্রিসমাসের সময় তো এতটাও সবাই লাইটিং করে না, সেই জন্যই কিন্তু এই কালী পুজোটাই আমাদের ভীষণ ভালো লাগে চারিদিকটা দেখতে। আর আমাদের বাড়ি থেকে যেহেতু ফ্ল্যাটটা তিনতলায়, তিনতলা থেকে পুরোটা দেখতে এত ভালো লাগছিলো দেখতে, ভীষণ ভালো লাগছিলো। আমরা তো যে কদিন লাইট দিয়েছিলো সেই কদিন মন ভরে জানলা দিয়ে দেখে নিচ্ছিলাম। আর বাবাও যেহেতু পুজোটা দিয়ে চলে এলো, মারও খাবার বানানো হয়ে গেল, দিয়ে আমরা সবাই মিলে এদিকে রেডি হয়ে নিলাম। আমি আর বোন দুজনা তো আগেই রেডি হয়ে গেছিলাম যখন প্রদীপ জ্বালাচ্ছিলাম তার আগে। আর মা আর বাবা তারপরে রেডি হলো, দিয়ে সবাই মিলে বেরোলাম ঠাকুর দেখার উদ্দেশ্যে। আমরা আজকে বেশি দূর যাব না, সামনেই কয়েকটা ঠাকুর দেখবো, তারপরে বাড়ি চলে আসবো।
সেই জন্যই কিন্তু এখানে একটা টোটো ভাড়া করে নিয়েছিলাম। আর জানো তো, আমাদের ছোটো থেকেই এরকম কিন্তু কালী পুজোয় আমরা এক থেকে দুদিনই মাত্র ঠাকুর দেখি। আর বাবা, মা, আমি, বোন এই চারজনে একসাথে বেরোই। আর বিয়ের পরেও কিন্তু খুব কম সময়ের জন্যই আমার বরমশাইয়ের সাথে ঠাকুর দেখেছি, বাকি কিন্তু মা বাবার সাথেই কালী পুজোয় বেশি ঠাকুর দেখি। আর আমরা এইভাবে টোটো ভাড়া করি বা অটো ভাড়া করি, এইভাবেই কিন্তু সামনাসামনি যে কটা ঠাকুর আছে সেই কটাই দেখি। তারপরে দেখো বলতে বলতে পৌঁছে গেলাম পুজো মণ্ডপের কাছে। আর এখানে পুরো জিটি রোডের ধারে দেখো কি সুন্দর লাইট দিয়েছে, জিটি রোডের ধারেই যেহেতু পুজোটা হচ্ছে সেই জন্য। আর এই একটাই আমরা আজকে আপাতত প্যান্ডেল দেখেছি, যেহেতু টোটোটা আমাদেরকে ছেড়ে দিয়ে তারপর চলে গেছিলো, ওর তো আরও টোটো ধরা আছে সেই জন্য। আর তারপরে এখানে যেহেতু অনেকটাই মেলা বসে, তাই আমরা ওকে বললাম তোমরা চলে যাও, তারপরে কিন্তু আমরা আবার টোটো করে অন্য চলে যাব। আর তারপরে দেখো এখানে অনেকটা বড় মেলা বসেছিল, সেটাও দেখলাম। আর কালী পুজো থেকেই তো আস্তে আস্তে মেলাগুলো শুরু হয়, যদিও দুর্গা পুজো থেকেই শুরু হয়, কিন্তু দুর্গা পুজোর মেলার থেকে কালী পুজোর মেলা চলে আসা মানে হচ্ছে কিন্তু মণ্ডপে মণ্ডপে মেলা বসে। সেটা দেখতে দেখতে মনে হয় যে না এই শীতকাল ঢুকে গেছে, কারণ শীতের আভাব তো পড়েই পড়েই গেছে। আর এদিকে চারিদিকে যেহেতু মেলার সিজন চলেই এসছে, সেই জন্য কিন্তু আরও বেশি মনটা মেলা মেলা করে। আর এখানে মণ্ডপটা দেখো কি সুন্দর করে সাজিয়েছিল। আমরা তো এই একটা ঠাকুর দেখতে প্রায় রাত দশটা বাজিয়ে দিয়েছিলাম, আটটার সময় গেছি, রাত দশটা, দু ঘন্টা ধরে ঠাকুর দেখেছি আর মেলা ঘুরেছি। এই করেই তো একটা মণ্ডপে ঠাকুর দেখে আমরা বেরিয়ে চলে এসেছিলাম। আর একটা জায়গায় ঠাকুর দেখতে গেছিলাম, কিন্তু যে দেখলাম রাস্তাটা খুঁজেই পাইনি, তাই আর দেখতে ঢুকিনি ভিতরে। আর এখানে দেখো বাইরেটাই এত সুন্দর করে লাগছিল না, সাজিয়েছিল, ওখানে কিছু ফটো ভিডিও সমস্ত কিছু করলাম। আর মায়ের আর বাবার ফটো তুলে দিয়েছিলাম, আমরা ফটো তুললাম দু বোনে, এই করে অনেকটা সময় কাটালাম। আর এখানে যেহেতু একটু মণ্ডপে গানও হচ্ছিলো, মানে প্রোগ্রাম হচ্ছিলো, আর কালী পুজো যেহেতু ভীষণ ভালো ভালো প্রোগ্রাম হয়, সেগুলো দেখতেও কিন্তু ভালো লাগে। এখানে দেখো মা কালী সেজেছে, একটা ছোট্ট বাচ্চা মেয়ে, কি সুন্দর মেয়েটাকে সাজিয়েছিল। আর আমরা তো নৃত্য করছিল, তখন তো অবাক দৃষ্টি সবাই মিলে তাকিয়েছিল। যতজন ঠাকুর দেখতে যা এসেছিলো সবাই মোটামুটি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল প্রোগ্রাম। তারপরে দেখো আস্তে আস্তে আমরা মণ্ডপের ভিতরে ঢুকছি। মণ্ডপটা পুরোটাই কিন্তু ভীষণ ভালো করে সাজিয়েছিল আর ভীষণ ভালো লাগছিলো, পুরোটাই চকচক করছিল। দেখো একদম মনে হচ্ছিলো কাঁচের জিনিস দিয়ে সাজিয়েছে, কিন্তু অভ্র দেওয়া ছিল, কোনো কাঁচের জিনিস ছিল, এরকম করে বেশ সুন্দর করে সাজিয়েছিল তো ওই জন্য আরও বেশি ভালো লাগছিলো। প্রত্যেকটা কোনায় কোনায় যেন আলোতে ভরে উঠেছে। তারপরেই তো আমরা ঠাকুরটা দর্শন করে নিলাম, দিয়ে আর বেশিক্ষণ ওখানে দাঁড়াইনি, যেহেতু মেলাটাও তো ঘুরতে হবে, আর বাইরেই যেহেতু মেলাটা বসেছিল। আর মেলায় ঘোরা মানে এই যে অদ্রিত, তার কিন্তু একটাই বায়না, সে হচ্ছে গাড়িতে চাপবে। আর আমরাও কিছু খাওয়া দাওয়া করলাম মেলা থেকে, তারপরে কিন্তু আবারও বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। কিন্তু মেলাটা প্রায় অনেকক্ষণ ধরে ঘুরেছি, কয়েকটা দোকান ভালো করে দেখেছিলাম, কিন্তু কিছুই কেনাকাটা করিনি শেষ পর্যন্ত।
শুধুমাত্র দোকানগুলো ভালো করে ঘুরেই দেখলাম। আর এখানে দেখো বোন আর মা দুজনে মিলে কিন্তু চাট খাচ্ছিল। আর এদিকে আমি তো যেহেতু মেলায় একদমই চাট খেতে ভালোবাসি না বা ফুচকাটা খুবই কম খাই, ফুচকাটা মেলাতে গেলে সেরকম খাওয়া হয় না, যদিও খাওয়া হয় কিন্তু সেটা একদম মেলার বাইরে থেকে। মেলার ভেতরে ফুচকাগুলো আমার ঠিক ভালো লাগে না। ওই যে তোমাদেরকে বললাম যে দুর্গাপুর দুর্গাপুজোর সময় দুদিন মেলায় ফুচকা খেতে গেছি, এমন আমাদেরকে ঠকিয়ে দিয়েছিল, ফুচকাটা পুরো টক ছিল, বিচ্ছিরি, মানে আগের দিনে ফুচকা ছিল তো খুবই বাজে খেতে লাগছিল। ওই জন্য আর তখন থেকে আমরা সেভাবে ফুচকা খাই না। কিন্তু আজকে পাপড়ি চাটটা সেরকম বাজে দেয়নি, কিন্তু খেতেও ভালো ছিল। আবার এটা কিন্তু খুব যে ভালো ছিল সেটাও নয়, সেই জন্য কিন্তু বোন আর মা দুজনে মিলে খেয়ে নিয়েছিল। আর তারপরে এখানে একটা কানের দোকানে এসেছিলাম, এখানে বোন একটা আংটি কিনেছিল, মানে ওই যেগুলো পাওয়া যায় না ফেন্সি আংটি সেগুলো। আমি একটা গলার চেন কিনেছিলাম, এরকম তো কিনেই থাকি যেহেতু মেলাতে, এই জিনিসগুলো না কিনলে যেন মনে হয় কিছুই কিনিনি। আর মেলার জিনিসগুলো ভীষণ ভালো লাগে দেখতে, ওই জন্য আরও বেশি ভালো লাগার জন্যই আমরা মাঝে মধ্যে দু একটা করে তো জিনিস কিনে রাখি। আর মেলাতে যেহেতু অনেকটাই কম দাম দেয় সেই জন্য। তারপরে এটা হয়তো এক থেকে দু মাস বা তিন মাস পরলাম, তারপরে আর সেই জিনিসটা ভালো লাগে না। কিন্তু ওই যে ওই মেলার জিনিসগুলো ওই এক মাস দু মাস পরি, ওটাই যেন বেশি ভালো লাগে। তারপরে দেখো আমরা এখানে পাঁশকুড়ার চপ কিনতে চলে এসেছিলাম। আর সবাই মিলে এই মেলাতে যেহেতু টুকিটাকি খাবার খাবো, বাড়িতে গিয়েই যেহেতু রাতে ডিনারটা করব, তাই কিন্তু প্রথমে পাঁশকুড়ার চপ দিয়ে স্টার্ট করলাম। আর ওই যে বোন আর মা দুজনে মিলে পাপড়ি চাট খেয়েছিলো, আমি তো সেটা খাইনি, তাই কিন্তু এখানে পাঁশকুড়া চপ দুটো খেয়ে নিয়েছিলাম। তারপরে দেখো এখানে বাদাম ভাজা বাবা কিনলো। আর এখানে এই যে বললাম তোমাদেরকে একটা পুজো মণ্ডপের কাছে যাচ্ছিলাম, কিন্তু সেখানে আর ঠাকুরটা দেখিনি, ও রাস্তাটাই খুঁজে পেলাম না লাস্টে। তারপরে একটা দেখলাম মণ্ডপ, মানে একদম মণ্ডপ করা ছিল, সেটার মধ্যেই ঠাকুরটা হয়েছিল, সেটাই দেখে নিলাম। তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তারপরে থেকে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে রাত্রেবেলায় ঘুমিয়ে পড়লাম। কালী পুজোর দিনটা তো আমরা খুবই ভালোভাবে সেলিব্রেট করলাম, তোমরা কে কীভাবে কাটিয়েছো একটু বলো তো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা জানিও। আজকে ছোট্ট ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা সকলকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো। আর তোমাদের সাথে গল্প করতে তো ভীষণ ভালো লাগে, মাঝে মধ্যেই গল্প করতে চলে আসি, কিন্তু এই যে এই গল্পের মাঝে মাঝে যে একটুখানি করে বিরতি নিয়ে নিই, ওইটাই তো ভীষণ খারাপ একটা জিনিস। আরও কিন্তু মনে হয় ভিডিও পরে দেবো পরে দেবো, এই করে অনেকটাই লেট হয়ে যায়।